বন্ধুরা, আপনারা সবাই জানেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই যে আমড়া অত্যন্ত অধিক খাদ্যগুণ সম্পন্ন একটি খাবার এবং এতে প্রচুর ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। যাই হোক, আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে আমড়ার দুটো প্রজাতি নিয়ে। একটা আমড়ার অদ্ভুত রকম প্রজাতি। এই যে আমড়ার প্রজাতি আপনারা দেখছেন, অনেকেই আপনারা জানেন, বিশেষত যারা মূলত গ্রামে থাকেন, গ্রামের মানুষ, তাদের জন্য তো এটা বলাই বাহুল্য যে এই ধরনের আমড়া গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে ফলে। অঞ্চলভেদে এর এক এক জায়গায় এক এক রকম নাম রয়েছে। আমরা মূলত আমাদের এখানে এই আমড়াকে টেকো আমড়া বলি। টেকো বলার কারণ হচ্ছে এর ভিতরের যে বীজ বা যেটা দানা সেটা অনেকটা বড় হয়, বাইরের দিকের যে শাঁসালো আবরণ আমড়া সেটা খুবই অল্প। এটা পাকলে একটুখানি পেকে যাওয়ার পরে ওই বাইরের আবরণটা টক টক টেস্ট হয় আর ভিতরের দানাটা অনেকটা বড় হয়। এটার তেমন বাজার মূল্য নেই, তবে গ্রামের দিকের মানুষরা এটা কিন্তু অনেকেই খায়, খেতেও সুস্বাদু। কিন্তু ওইভাবে আমরা যে ধরনের আমড়ার সঙ্গে প্রচলিত আছে আর কি, সেই আমড়ার মতো এটি কিন্তু নয়। এর ফলন দেখলে আশ্চর্য হবেন যে একটি গাছে কতটা আমড়া ধরতে পারে। মানে প্রত্যেকটা পাতা পড়ে গেছে আমড়ার, কিন্তু আঙুরের মতো আমড়া ধরে আছে এরকম মনে হচ্ছে, এতটাই আমড়া ধরে আছে। এর বাজার মূল্য কম বলে সেভাবে বিক্রি হয়তো হয় না, কিন্তু এর খাদ্যগুণ কিন্তু যথেষ্ট বেশি। আর এই প্রজাতির সাপেক্ষে আমি আরেকটা প্রজাতিকে দেখাবো, যেটা কিন্তু সচরাচর আমরা সবাই জানি এবং এইটি কিন্তু আমরা মূলত অনেকেই বিলেতি আমড়াও বলে থাকি আর কি, যেটা বাজারে বিক্রি হয়, যার বাজার মূল্য অনেকটা বেশি এবং আমরা যেগুলো মূলত খাই। তো এই আমড়া গাছটিও আমাদের বাড়ির একটা আমড়া গাছ। এটা কিন্তু একটা 12 মাস ফলন ফলে এরকম একটা আমড়া গাছ। শীতের সময় মূলত এই ধরনের আমড়ায় ফলন দেখা যায় না, কিন্তু দেখুন এই আমড়া গাছটিতে কিন্তু ভালোই ফলন আছে। আর এটা কিন্তু আবারও বলছি 12 মাসই আমড়া ধরে। তো যেটা বলছিলাম যে এই প্রজাতিটা কিন্তু বেশি বিক্রি হয় আর প্রচলনও বেশি এবং আমরা খাই, কিন্তু আগের যেটা দেখালাম সেটা কিন্তু সম্পূর্ণ ব্যতিক্রম। সেটা কিন্তু আমরা তেমন বাজারে দেখতে পাই না, ছোট অবস্থায় বাজারে দেখতে পাই। তো এই দুটি আমড়ার প্রজাতি দেখানোর জন্যই মূলত এই ভিডিওটি। আর এই প্রসঙ্গে বলে রাখি যে বন্ধুরা, আপনারা জানাবেন যে আপনাদের এলাকাতে, আপনাদের অঞ্চলে যে আমড়াটা প্রথমে দেখালাম, আমরা যেটাকে টেকো আমড়া বলি, সেটা কী নাম বলে একটু অবশ্যই আমাকে এই ভিডিওর ডিসক্রিপশানে বা এই ভিডিওতে আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর অবশ্যই বেশি বেশি করে আমড়া খান, তাতে ভিটামিন সি সমৃদ্ধ খাবার হিসেবে আমড়া অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শরীরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট বাড়াবে, এটা অবশ্যই ঠিক। সকলকে আবার অসংখ্য ধন্যবাদ। Thank you.